আসসালামু আলাইকুম। মানব কঙ্কালতন্ত্রের দ্বিতীয় পর্বের ক্লাসে সকলকে স্বাগত। আমরা মানব কঙ্কালতন্ত্রের প্রথম পর্বে পড়ছিলাম কি, প্রথম পর্বে পড়া হয়েছিল অক্ষীয় কঙ্কাল তিন প্রকার, করটি, বক্ষপিঞ্জর, একটা হচ্ছে কি মেরুদণ্ড। করটি, বক্ষপিঞ্জর আর একটা হচ্ছে মেরুদণ্ড। অক্ষীয় কঙ্কাল আশিটি, তার মধ্যে করটিতে রয়েছে উনত্রিশটি, বক্ষপিঞ্জর রয়েছে পঁচিশটি এবং মেরুদণ্ড রয়েছে ছাব্বিশটি হাড় বা কঙ্কাল। আমরা করটিতে দেখব। করটিতে প্রথমে রয়েছে করটিকা, করটিকা, তারপর মুখমণ্ডলীয় অস্থি, তারপরে কর্ণাস্থি, আর একটা হচ্ছে হাইওয়েড। আচ্ছা হাইওয়েড। করটিকা অস্থিগুলো আবার হচ্ছে চার ভাগে বিভক্ত, করটিকা, মুখমণ্ডল, আর একটা কর্ণাস্থি, আর একটা হচ্ছে কি হাইওয়েড। করটিকা রয়েছে কয়টি? আটটি। মুখমণ্ডলীয় অস্থি রয়েছে চোদ্দটি, কর্ণাস্থি রয়েছে ছয়টি, আর হাইওয়েড রয়েছে একটি। এই মোট উনত্রিশটি অস্থি। ক্লিয়ার? তাহলে এবার আসো বক্ষপিঞ্জরের অস্থি কয়টি? বক্ষপিঞ্জরের অস্থি কয়টি? পঁচিশটি। বক্ষপিঞ্জরের অস্থি কয়টি? পঁচিশটি। এই পঁচিশটিকে দুই ভাগে ভাগ করা হয়। এটা হচ্ছে কি পরশুকা, পরশুকা, পরশুকা রয়েছে কয়টি? চব্বিশটি। আর একটা হচ্ছে স্টারনাম, স্টারনাম রয়েছে একটি। তাহলে বক্ষপিঞ্জরে কি রয়েছে? পরশুকা রয়েছে কয়টি? চব্বিশটি, এবং স্টারনাম রয়েছে কয়টি? একটি। চব্বিশটি বা বারো জোড়া, বা এটাকে বারো জোড়া বলা যেতে পারে। ক্লিয়ার? এবার সব মেরুদণ্ড। মেরুদণ্ডের মধ্যে হাড় কয়টি? মেরুদণ্ডতে রয়েছে সার্ভাইকাল কশেরুকা, সার্ভাইকাল, তারপর আছে থোরাসিক বা বক্ষদেশীয়, সার্ভাইকাল বা থোরাসিক বা বক্ষ দেশীয় কশেরুকা, হচ্ছে ল্যাম্বার, তারপরে হচ্ছে স্যাক্রাম, আর একটা হচ্ছে কক্কিক্স।
কক্কিক্স। তো মেরুদণ্ড মেরুদণ্ডের হাড়গুলো আবার আপনার পাঁচ ভাগে বিভক্ত। এটা হচ্ছে কি সার্ভাইকাল, থোরাসিক বা বক্ষদেশীয়, ল্যাম্বার, স্যাক্রাম, এটা হচ্ছে কক্কিক্স। সার্ভাইকাল কশেরুকা রয়েছে সাতটি, থোরাসিক বা বক্ষদেশীয় কশেরুকা রয়েছে বারোটি, ল্যাম্বার পাঁচটি, স্যাক্রাম একটি, কক্কিক্স একটি। ক্লিয়ার? তাহলে কি হচ্ছে অক্ষীয় আমাদের মানুষের বা মানব কঙ্কালতন্ত্রের যে অক্ষ বরাবর যে কঙ্কালগুলো অবস্থিত এগুলো মূলত তিন ভাগে বিভক্ত, করটি, বক্ষপিঞ্জর এবং মেরুদণ্ড। করটিতে রয়েছে উনত্রিশটি, বক্ষপিঞ্জরে পঁচিশটি, মেরুদণ্ড রয়েছে ছাব্বিশটি। করটির উনত্রিশটি আবার চার ভাগে বিভক্ত, বক্ষপিঞ্জর আবার দুই ভাগে বিভক্ত এবং মেরুদণ্ড পাঁচ ভাগে বিভক্ত। তো করটি মধ্যে রয়েছে প্রথমে করটিকা, এটাকে বলছে করটিকা। করটিকা অস্থি রয়েছে কয়টি? আটটি। তারপরে মুখমণ্ডলীয় অস্থি রয়েছে কয়টি? চোদ্দটি। আবার কর্ণাস্থি রয়েছে কয়টি? ছয়টি এবং হাইওয়েড রয়েছে একটি। দেন বক্ষপিঞ্জর, বক্ষপিঞ্জরে আহ কঙ্কাল রয়েছে পঁচিশটি, পরশুকা চব্বিশটি বা বারো জোড়া, স্টারনাম রয়েছে একটি, আর মেরুদণ্ড রয়েছে আবার ছাব্বিশটি হাড়, তার মধ্যে সার্ভাইকাল সাতটি, থোরাসিক বা বক্ষদেশীয় কশেরুকা বারোটি, ল্যাম্বার পাঁচটি, স্যাক্রাম একটি এবং কক্কিক্স একটি। ধন্যবাদ সবাইকে।